ও মারে, কেস ঘটে গেছে রে, কেস ঘটে গেছে। শালা কি ছেলে রে বাবা, হ্যাঁ শালা মোটামুটি 1.5 ফুটে মাল, হ্যাঁ কিরকম করে টেকনিক কাটিয়ে বুদ্ধি খাটিয়ে আমাকে বাজি মারটা দিয়ে গেল। শালা ওর বুদ্ধি দেখে তো আমার থার্ড ডিগ্রি জ্বর উঠে গেছে। হ্যাঁ এখন তো দেখতেছি মাথার মধ্যে জল পট্টি দিয়ে কাজ করতেছে না। হ্যাঁ মোটামুটি 120 জ্বর। উফ, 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 ও মা, ও মা গো, আমি মনে হয় আজকে আর ডিউটি করতে পারবো না, আজকে এক্ষুনি বাড়িতে যেতে হবে। মাথা ভন ভন করতেছে, কিচ্ছু কাজ করতেছে না। মোটামুটি একবারে ইনডাইরেক্ট জ্বর উঠে গেছে। ও আমাকে টেনশন দিয়ে ফোনের মধ্যে আপনি এদিকে আরামে রিল্যাক্স করতেছেন, মাথার মধ্যে গরম জলে সেক দিচ্ছেন। এ কেডা রে কেডা? ও আপনি? হ্যাঁ আমি। হ্যাঁ একটা কথা বলুন তো, ফোনে যেরকম করে আমাকে বলেছেন, আমাকে যেরকম করে ভয় দেখিয়েছেন, হ্যাঁ আমার হাত কলিঞ্জা উলিঞ্জা তো খুলে আসিছিল। হ্যাঁ আমি দৌড়ে ছুটে এসেছি কি না কি ঘটে গেছে, আর এখানে এসে দেখি আপনি মাথার মধ্যে জলের সেক দিচ্ছেন। হ্যাঁ জলের বোতল মোটামুটি ওয়াটার, গরম ওয়াটারের সেক দিচ্ছেন আপনি। আপনি কি আমার থেকে যে 50,000 টাকা নগদ ক্যাশ নিয়েছেন, এই ক্যাশটা কি মোটামুটি এই কাজের জন্য নিয়েছেন? হ্যাঁ গরম জল মাথার মধ্যে সেক দেওয়ার জন্য আর আরাম বিশ্রাম করার জন্য? হ্যাঁ আমি কি করকরা নোট আপনাকে এই বলে দিয়েছি? আরে বাবা আস্তে আস্তে, এসব কথা আস্তে বলুন না। আরে আপনি শুনেননি, দেওয়ালেরও কান আছে, এসব কথা সবার আগে শোনা হয়, আপনি একটু আস্তে বলুন। না আমি আসতে বলবো না, আসতে বলবো কিসের জন্য? আপনার কাছ থেকে আমি মোটামুটি টাকা ধার নিয়েছি নাকি যে আস্তে আস্তে বলবো? আপনি আমার থেকে ঘুষ খাইছেন, আমার কাজ করবেন না? হ্যাঁ 50,000 টাকা নগদ ক্যাশ দিয়েছি, বুঝতে পারছেন, যাতে করে এই সেন বাবুর সঙ্গে কেউ যদি দেখা না করতে পারে। আর আপনি সেই জায়গাতে মোটামুটি ওর মেয়ে ওর জামাই এসেছিল, ও ওদেরকে কেমন করে দেখা করতে দিলেন? হ্যাঁ আরে মশাই কি আপনি উল্টাপাল্টা বকছেন? হ্যাঁ আপনাকে তো আমি ফোনে বলেছি যে ওদেরকে দেখা করতে দিইনি, বুঝতে পারছেন? উল্টাপাল্টা বুঝতেছেন কেন? হ্যাঁ আগে আমার কথাটা শুনুন। কি কথা? আপনাকে কে বলেছে? কে বলেছে যে মোটামুটি আমি এখানে আরাম করতেছি, বিশ্রাম করতেছি মাথার মধ্যে গরম জলে সেক দিয়ে? জানেন এই সেকটা কার জন্য দিতে হচ্ছে? কে বলবে এবার? নিজের চোখে যা দেখতে পাচ্ছি সেটাই বলতেছি। এখানে ঢুকেই তো আমি প্রথম দেখলাম যে মোটামুটি আপনি চেয়ারের মধ্যে বসে মাথার মধ্যে গরম জলে সেক দিচ্ছেন। হ্যাঁ কে আর বলবে? আরে মশাই কখনো কখনো নিজের চোখে যা দেখিছেন এটাও যে সত্যি হবে তার কোনো গ্যারেন্টি আছে? এটা ভুল, বুঝতে পারছেন? হ্যাঁ আমি মাথার মধ্যে সেক দিচ্ছি, তবে আরাম করছি না, বুঝতে পারছেন? হ্যাঁ আমি দিতে বাধ্য। বাধ্য মানে? আরে বাবা আমার যে পরিস্থিতি হচ্ছে এই পরিস্থিতির একমাত্র দায় হচ্ছে কি ওই পাদু, বুঝতে পারছেন? ওই পাদুর জন্যই এখন আমি বসে বসে মোটামুটি মাথার মধ্যে গরম জলে সেক দিচ্ছি, বুঝতে পারছেন? আমার জ্বর উঠে গেছে, থার্ড ডিগ্রি জ্বর উঠে গেছে, 120 জ্বর, বুঝতে পারছেন? তা কি এমন করলো পাদু, হ্যাঁ যার কারণে আপনার মতো পুলিশ অফিসারের জ্বর চলে এসেছে? আর বলবেন না, আমার তো শুধু জ্বর এসেছে, আমার সঙ্গে যে আমার সহকর্মী ছিল, মানে কি আমার জুনিয়র যে ছিল হাওলদার কনস্টেবল, ও তো চাকরিতে রিজাইন করে চলে গেছে, বুঝতে পারছেন? নিজে মোটামুটি রিজাইন করে এক্ষুনি চলে গেছে। কি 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 বললেন? হ্যাঁ চাকরিতে রিজাইন করে চলে গেছে? এমন কি করেছে পাদু? আর বলবেন না, ওই শালা কি মাল, মোটামুটি আমি যে কথা বলেছি ওই ফোনে বললাম না আপনাকে, সব কথা মোটামুটি ওর ফোনে রেকর্ড করে ফেলেছি, বুঝতে পারছেন? মোটামুটি সাউন্ড রেকর্ডিং করেছে, করার পরে আমাদেরকে বলে কিনা আমি চাইলে এখনই তোমাদের চাকরি খেতে পারি, বুঝতে পারিছো? আমি কিন্তু এটা করবো না, তুমি আমার প্রেস্টিজ লাগিয়ে কথা বলিছো, আমি এখন নিজে তদন্ত করবো, এই কেসটা নিজেই সলভ করবো, এই বলে চলে গেছে। আর সঙ্গেটা মোটামুটি আমার যে জুনিয়র ছিল এইসব দেখে ঘাবড়ে ভয়ে মোটামুটি চাকরি ছেড়ে রিজাইন দিয়ে ও পুরো গ্রামের বাড়িতে চলে গেছে। এখন আমি ভাবছি আমি যে কি করবো। পাদুর হাতে আমাদের চাবি কাঠি, বুঝতে পারছো? পাদু যদি চায় তাহলেই আমাদের চাকরি এক্ষুনি থাকতে পারে না। পাদু চাইলেই মোটামুটি ওই ভিডিওটা যদি ভাইরাল করে বা মোটামুটি ওই সাউন্ডটা যদি ইন্টারনেটে ছেড়ে দেয় তাহলেই আমাদের চাকরি শেষ, বুঝতে পারছেন? আর আমার জেলের ভিতরে যাওয়া পুরো কনফার্ম, তাই ভাবছি মোটামুটি রিজাইন দিয়ে আমিও চলে যাই।
হ্যাঁ, কি বলছেন স্যার আপনি? হ্যাঁ, আপনি চলে গেলে তাহলে আমার সাপোর্ট কে করবে? হ্যাঁ, আমি যে আপনাকে 50,000 টাকা ক্যাশ দিলাম, আরও যে দেবো পরবর্তীতে, হ্যাঁ, এগুলির কি হবে? আর আমার সাপোর্ট কে করবে? আরে ধুত্তেরি, রাখেন আপনার সাপোর্ট। আপনার সাপোর্ট করতে করতে আমি কাইত হয়ে গেছি, বুঝতে পারছেন? আর যদি বেশিক্ষণ এখানে থাকি তাহলেই মোটামুটি পাদু কি করবে তার কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পারছেন? পাদু আমাকে যাওয়ার সময় বলেও গেছে, চ্যালেঞ্জ করে গেছে যে 48 ঘন্টার ভেতরে ও কেস সলভ করবে। মোটামুটি মিস্টার সেনকে কে উল্টাপাল্টা কেস দিয়ে ফাঁসিয়েছে হাতে নাতে ধরবে, বুঝতে পারছেন? আপনার কেল খতম। পাদু একবার যেটা বলিছে ওটা করবে, পুরো গ্যারেন্টি। হ্যাঁ, আমি তো বলবো মশাই, আপনিও কাঁথা কম্বল বাদে মোটামুটি আমার সঙ্গে চলুন, বুঝতে পারছেন? হিমালয় গিয়ে লুকিয়ে থাকবানি, কয়েকটা দিন এখানে আসবানি। এখানে আসলেই মোটামুটি বিপদ আছে, আর যদি পাদুর হাতে পড়ি তাহলে তো জীবন পুরো কেন্দ্রে যাবে। কি বলছেন আবিজাবি কথা? হ্যাঁ হ্যাঁ, আপনি পুলিশ অফিসার হয়ে এত যদি ভয় পান সামান্য একটা ছোট্ট বাচ্চাকে, হ্যাঁ তাহলে কি হয়? হ্যাঁ, পাদুর মতো একটা সামান্য ছেলেকে, সাধারণ ছেলেকে আপনি ভয় পাচ্ছেন কিসের জন্য, সেটাই তো বুঝতে পারতেছি না। আপনি মশাই একটা কথা শুনেছেন? হ্যাঁ, কথায় কথায় আছে না যে মোটামুটি লোকেরা বলে খালি পেট ক্ষুধার্ত পেট আর মোটামুটি অর্ধেক জ্ঞান খুব ভয়ঙ্কর, আপনারা হচ্ছে ঠিক তেমন। মানে মানে ওই যে আপনার মাথার মধ্যে মগজের মধ্যে ঢুকতেছে না আমি কি বলতেছি, পাদুর ব্যাপারে যতটুকু জ্ঞান আছে আপনার সম্পূর্ণ খালি, বুঝতে পারছেন? পুরো ফুল জ্ঞানটা লোডেড করুন, তারপরে বুঝতে পারবেন। পাদুর ব্যাপারে অর্ধেক জ্ঞান নিয়ে কাজ করা পাদুর সঙ্গে খুব ভয়ঙ্কর পড়বে, বুঝতে পারছেন? আমি তো বলবো আমার সঙ্গে চলুন, আপনি কেটে পড়ি এখান থেকে। ধুত মশাই, আপনার সঙ্গে কথা বলেই খালি খালি। হ্যাঁ, আমি পড়েছি আমার জ্বালা নিয়ে, আর আপনি উঠিছেন আরেক কেস নিয়ে। কি যে বলবো, বলার কোনো কায়দা নেই। হ্যাঁ, আপনাদের কোনো কাজকর্মই হয় না। আপনি কি জ্বালায় পড়িছেন, তার থেকে বড় ভয়ঙ্কর জ্বালাতে আমি পড়েছি, বুঝতে পারছেন? আমি তো এখন চিন্তাতে মরতেছি যে আমার জুনিয়রটা যে রিজাইন করে চলে গেছে, এটার খবর যদি মিস অবন্তিকা জানতেই পারে, হ্যাঁ এসে তো ওর কথা জিজ্ঞেস করবে, ওকে দেখবে না এখানে, ওর কথাই জিজ্ঞেস করবে যে কোথায় গেল। হ্যাঁ, তখন আমি কি বলবো? হ্যাঁ, কিসের জন্য রিজাইন দিল, রিজাইনের কারণটা কি? তখন যদি বলি এই পাদু এসেছিল, এই বলিছে, এই পাদুর কারণে ভয় পেয়ে রিজাইন দিয়ে চলে গেছে, তাহলে তো আমার আপনার ভান্ডা পুরো ফেটে যাবে। হ্যাঁ, আমারও চাকরি থাকবে না, আর মিস অবন্তিকা উপর দিকে আরো কেস লাগাবে, সেটা তো আলাদা কথা।
বলছিলাম এই কালকে যে মোটামুটি একটা নতুন নিউজ পেয়েছি আমি যে র্যাকেটিং শুরু হয়েছে আমাদের শহরে, মোটামুটি মেয়ে ছেলেকে সাপ্লাই করা, এই র্যাকেটের কেসের ব্যাপারে তদন্ত করিছো?
হ্যাঁ ম্যাডাম, একটু একটু তদন্ত করেছি, কিন্তু কিচ্ছু পাইনি।
এরকম বললে চলবে? এত ঢিলামি দিলে হবে? হ্যাঁ, মনোযোগ দাও, কাজের মধ্যে মনোযোগ দাও, বুঝতে পেরেছো? উপর থেকে অনেক চাপ আসিছে, এখন মোটামুটি উপর থেকে আমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, এখন যদি কেসটা আমি কয়েকদিনের ভিতরে সলভ না করতে পারি তাহলে এই কেসটাকে স্পেশাল ব্রাঞ্চের কাছে ট্রান্সফার করে দেওয়া হবে, বুঝতে পেরেছো? আর যদি এই কেসটা স্পেশাল ব্রাঞ্চের কাছে ট্রান্সফার হয়, এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার, বুঝতে পেরেছো? আমাদের ফুল ডিপার্টমেন্টের জন্য ফুল লজ্জা।
কেলো করিছে, কেলো করিছে, সর্বনাশ করিছে। হে মিস অবন্তিকা চলে এসেছে। হ্যাঁ, বলছিলাম কি দাদা, আপনি যান, আপনি এখন যান, আপনার সঙ্গে পরে ফোনে কথা বলবানি। তাহলে আমার টাকাটা, আমি যে আপনাকে টাকা দিলাম, এইটা টাকার বিনিময়ে তো কোনো কাজ হয়নি। হ্যাঁ, আপনি বলছেন কি না চাকরি এখন ছেড়ে দেবেন, তাহলে চাকরি ছাড়লেই মোটামুটি মিস্টার সেনের সঙ্গে যদি কেউ যোগাযোগ করে তাহলে আমার টাকাটা বেফলে যাবে না? আমার টাকাটা দিন। আরে বাবা, এসব বিষয়ে পরে কথা বলবো নি, আগে আপনি এখান থেকে সরুন, বুঝতে পেরেছেন? মিস অবন্তিকা যদি আমার সঙ্গে আপনার সঙ্গে কথা বলতে দেখে নেয় তাহলে উল্টা কিছু ভাববে, বুঝতে পারছেন? তদন্ত করে করে শেষ দেখেই ছাড়বে। তাই বলছি এখন মানে মানে কেটে পড়ুন। আমি তো তাছাড়াও চাকরি ছাড়ছি না, পরে ফোনে কথা বলবানি, এখন যান আপনি। ওকে ওকে। আর হ্যাঁ, মনে থাকে যেন ওই মিস্টার সেনের সঙ্গে যাতে কেউ দেখা না করতে পারে, বুঝতে পেরেছো? ওই দিকটা খেয়াল রেখো। আরে বাবা, আমি আছি তো, বললাম তো, আপনি চিন্তা করবেন না, যান যান, এখন যান, ফটাফট যান।
এ বাবা, এ কি জগদীশ বাবু, আপনার আবার কি হলো? এ মাথার মধ্যে গরম জলে সেক দিচ্ছেন যে, কি মাথা ব্যথা করছে নাকি, না কোনো চোট পেয়েছেন?
না না, ওই মোটামুটি আমার একটু জ্বর উঠিছে, আমার মোটামুটি একটু সামান্য একটু এই একটু স্লাইট জ্বর উঠিছে, তার জন্যই মোটামুটি একটু গরম জলে সেঁক দিচ্ছি।
এ কি আজব কাণ্ড! এ বাপের জন্য কোনোদিনও দেখিনি, মোটামুটি জ্বর উঠলে বলে মাথার মধ্যে এরকম গরম জলে সেক দিলে কি জ্বর কমে? এ কে এসব আবিজাবি শিক্ষা দিয়েছে আপনাকে?
কে আর দেবে ম্যাডাম, আমার তো মোটামুটি কেউ শিক্ষা দেওয়ার নেই, তাই ওই ইন্টারনেট থেকে গুগল থেকে দেখে বের করেছি। এই গুগলের মধ্যে বলেছে মোটামুটি যদি 5-10 মিনিট মাথার মধ্যে গরম জলে সেঁক দিই তাহলে জ্বর সব নেমে পায়ের দিকে থুরুস করে বেরিয়ে যাবে, বুঝতে পারছেন? তাই দিয়ে একটু এক্সপেরিমেন্ট করছিলাম আর কি।
শালা কি কাণ্ড! হ্যাঁ, ইন্টারনেট থেকে দেখে বলে মোটামুটি এসব আপদ বিপদ বেরিয়েছে, কি যে বলার আর কিচ্ছু বলার নেই। আচ্ছা যাক, এসব কথা ছাড়ুন। এখন একজন পুরুষকে দেখলাম এখান থেকে বেরোতে, কি কিছু হয়েছে নাকি? কোনো কেস এসেছে নাকি?
ওই না, কিসের কেস, ওই মোটামুটি ওনার বলে কলম হেরে গেছে, তার জন্য কেস করতে এসেছে।
দেখিছো কাণ্ড, দেখিছো? হ্যাঁ, কলম হেরে গেছে, এখন কি এটারও কেস হবে? শালা আমাদেরকে লোকেরা কি পেয়েছে? হ্যাঁ, পাবলিক আমাদেরকে কি পেয়েছে? এখন মশা মারতে গেলি আমাদেরকে জাতি হবে নাকি? হ্যাঁ, কলম হেরে গেছে বলে পুলিশ কেস করতে হবে? শালা তুমি কি একে ছেড়ে দিলে কেন? আমি তোমার জায়গায় হলে মোটামুটি একে এখানেই মোটামুটি পুঁতে ফেলতাম বা জেলের ভিতরে ভরে দিতাম। হ্যাঁ, জেলের ভিতরে অ্যারেস্ট করোনি কেন?
আর বাদ দিন ম্যাডাম, বাদ দিন, হাতের পাঁচ আঙ্গুল তো আর সমান নয়, তাই মোটামুটি লোকেদের চিন্তাধারাও সমান নয়, কি আর বলবো, সব লোক তো সমান হয় না। এটা ভুন্দা গায়ে কিছু জানে না, কি আর করা, ছেড়ে দিন।
আচ্ছা বলছিলাম কি, মিস্টার সেনের কেস কি হলো? উনি কি মুখ খুলিছে? হ্যাঁ, মোটামুটি কিসের জন্য এসব করেছে? হ্যাঁ, যে 2 নম্বরই মেডিসিন তৈরি করেছে, 2 নম্বরই কেমিক্যাল তৈরি করেছে, এর ব্যাপারে মোটামুটি নিজে স্বীকার করেছে?
এই তোমরা কি শুরু করেছো বলো তো? হ্যাঁ, তোমাদের কি কাজে মনোযোগ নাই? হ্যাঁ, কাজে কি মন দিয়ে করো না? যদি কাজ করতে ইচ্ছে করে না তাহলে বাড়িতে গিয়ে বসে থাকো। এখানে খালি খালি সময় নষ্ট করতেছো কেন? হ্যাঁ, সময় নষ্ট করতেছো আর কোম্পানির টাকা ধ্বংস করতেছো কিসের জন্য? হ্যাঁ, তোমাদেরকে একটা কাজ দিলাম, একটা কাজও তোমরা সঠিকভাবে করতে পারছো না।
কেন স্যার, এখন আবার কি হলো? আমরা তো সম্পূর্ণ কাজ সময়ের আগে পরিপূর্ণ করে দিলাম। হ্যাঁ, কালকে যতগুলো কাজ ছিল মোটামুটি কালকে মিড নাইট অব্দি করে মোটামুটি 10টা অব্দি করে আমরা দুজনে একসাথে বাড়িতে গেলাম। হ্যাঁ, কাজ তো পুরো কমপ্লিট করে দিলাম।
হ্যাঁ, আবার মুখে মুখে তর্ক। হ্যাঁ, আমি কি তাহলে মিথ্যে কথা বলছি? হ্যাঁ, তোমরা কি কাজ করিছো দেখো তো। হ্যাঁ, মোটামুটি আমার যে কাজ করার কথা ছিল, এই আমার কাজগুলি প্রক্সি যে দিয়ে তুমি করিছো, এই কাজগুলি কি হয়েছে? ফাইল উল্টাপাল্টা করে কি যে বলবো আর বলার পুরো কায়দা নেই, পুরো একবারে খানদান পুরো নারী বুড়ো এক করে দিয়েছো। কই দেখি স্যার, একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, একবার চোখ বের করে ভালো টিকে দেখো কি করিছো। তোমার বাপের পিন্ডি করিছো না আমার বাপের পিন্ডি করিছো? হ্যাঁ, মোটামুটি কাজকর্ম চিনো না আর এসেছো মোটামুটি ফক্কা ফক্কা টাকা নিতে, হ্যাঁ, বেতন নিতে। না, এবার দেবো আমি তোমাদের স্যালারি কিরকম করে মোটামুটি ঘোরাতে হয় আমার থেকে তুমি টের পাবা, বুঝতে পেরেছো? সব কাজ উল্টাপাল্টা করে দিয়েছো। দেখো তোমাদের জন্যই মোটামুটি বছর থেকে আমার কথা শুনতে হবে, বুঝতে পেরেছো?
বলছি স্যার, ছোটো মুখে একটা বড় কথা বলছি, এই কাজটা কিন্তু আপনার ছিল, আপনার কাজ আমি মোটামুটি নেওয়ার আগেই বলেছিলাম যে আমরা পারবো না। হ্যাঁ, এটা হচ্ছে আলাদা লেভেলের কাজ, আলাদা পোস্টের কাজ। হ্যাঁ, আমাদের পোস্ট আরও ছোট, আমাদের অভিজ্ঞতাও আরও ছোট। হ্যাঁ, আপনি যদি মোটামুটি আমাদের ছোট অভিজ্ঞতা লোকেদের কাছে এত বড় পোস্টের কাজ একটা দিয়ে পড়েন তাহলে তো ভুল হবেই, এটাই তো স্বাভাবিক।
শালা হারামজাদা, আবার মুখে মুখে তর্ক করতেছিস? হ্যাঁ, অভিজ্ঞতা মানে তোর কি অভিজ্ঞতা নেই? তুই কি মোটামুটি ইন্টারভিউ পাস করে তুই এখানে আসিস নি? হ্যাঁ, মোটামুটি তুই আমার কাজ করতে পারবি না তো কে করবে বলতো? তোরা আমার সাপোর্টে, তোরা আমার জুনিয়র, হ্যাঁ আমি তোদের বস, তোরা আমার আন্ডারে, আমি যেটা বলবো এটাই করতে হবে, এটাই নিয়ম, বুঝতে পারছিস? আর ভুল চুল এসব আমি দেখবো না। যদি ভুল হয়েছে আর তোদের জন্য যদি মোটামুটি বসের থেকে আমার কথা শুনতে হয়েছে তাহলে দেখিস কেন। আর আজকে যদি কথা শুনি মোটামুটি এই কাজ নিয়ে, এই ফাইলটা নিয়ে, তারপরে দেখিস তোদের ব্যান্ড কেমন করে বাজাই আমি, শুধু দেখতে থাকিস। বলছিলাম কি স্যার, এই কাজটা যদি আজকেও আবার আপনি আমাদেরকে দিয়ে করান তাহলে আবারও ভুল হতে পারে, আমাদের মাথায় এসব ঢুকতেছে না। আপনি মোটামুটি কেমিক্যাল ওমিক্যাল টেস্ট টেস্ট করে কিরকম করে ফাইলটা তৈরি করবেন এটা কি আমরা জানি নাকি? আমাদের কাজ তো আরো নিচের কাজ, আরো সহজ কাজ আমাদের কাজটা, এসব মাথায় ঢুকতেছে না তো স্যার, কেমন করে করবো? ওরে আমার চান্দু সোনারে, এতদিন ধরে মোটামুটি সহজ কাজ করে করে কোম্পানিকে আড়ুয়া বানিয়ে টাকা নিয়েছিস, এখন আর হবে না, বুঝতে পারছিস? এখন মোটামুটি আমার কাজই তোদেরকে করতে হবে, বুঝতে পারছিস? তোদের কাজ তোরা করবি করবি, আর সঙ্গে করে আমার কাজও তোদেরকেই করতে হবে। আমি ভুল সুল বুঝি না কিন্তু। আর দাঁড়া, আজকের কাজটাও দিচ্ছি, এই নে ধর। এটা আবার কি? কেন আজকের কাজ? আজকে যেই কাজটা আমার করার কথা ছিল এই কাজটা তোরও করতে হবে, বুঝতে পারছিস? এই কাজ, আজকের কাজ, গতকালকের কাজ আর তোদের কাজ সব একসাথে পূর্ণ করে তারপরে আজকে মোটামুটি বাড়িতে যাবি, বুঝতে পারছিস? এর আগে যদি গিয়েছিস তাহলে মোটামুটি কালকে আর আসিস না, তোদের চাকরি নাই, বুঝতে পারছিস? আর মনে থাকে যেন, মোটামুটি আজকের মতো যদি হয়েছে কালকে তাহলে দেখিস কেনে, বুঝতে পারছিস? আর খুব সাবধানে, ভুল যেতে হয় না, তোদের জন্য যদি আমি কথা শুনি তারপরে আমার ঠেলা তোরা বুঝবি। শালা লাই দিয়ে দিয়ে একবার পুরো মাথায় তুলিছে। হ্যাঁ, প্রতি সময় সহজ কাজ করে করে খুব সহজে মাস গেলেই মোটামুটি 30,000 টাকা স্যালারি নিয়ে যাবে। এ তো খায় না, আমি থাকতেই তোদের 30,000 টাকা খাটিয়ে দেবানি, বুঝতে পারছিস? কোম্পানির লস, মোটামুটি লস হলেই আমার জন্য হবে, আমি আরাম করে করে টাকা নেবো, তোরা কেন নিবি রে? এ ভাই, এবার কি হবে? বস যে আজকে যে ওনার কাজটা আমাদেরকে দিয়ে গেল, কালকের কাজটাই তো বলে হয়নি, তা আজকের কাজ করবো আমাদের, না কালকের কাজ করবো বসের, না বসের আজকের কাজ করবো? হ্যাঁ, আমাদের এই ছোট্ট ব্রেনে এত লোড কি সামলাতে পারবে?
না না, আর কতদিন, আর কতদিন এই বেটার অত্যাচার সহ্য করবো শালা হারামজাদা? হ্যাঁ শুয়োর শয়তান, ওর জন্যই মোটামুটি আমাদেরকে চাপে থাকতে হচ্ছে। কালকে শালা ঘরে 11:30টার সময় গিয়েছি, বাবা মাকে উদমা কেলিয়েছে, বুঝতে পারছিস? বাবা বলে কিনা মদ দুধ খেয়ে এসেছি নাকি? হ্যাঁ হ্যাঁ, শুন চিন্তা করেছিস? হ্যাঁ, এখানে মোটামুটি 10টা পর্যন্ত কাজ করেছি, কাজ করার পরে ঘরে গিয়ে মার খেয়েছি, খাওয়ার পরে মোটামুটি ভাত খাওয়া যায় তুই বল? না খেয়ে কালকে রাতে ঘুমাইছি, আজকেও সেম ঘটনা ঘটবে। আর কতদিন, আর কতদিন এরকম মেন্টাল হ্যারাসমেন্ট টর্চার সহ্য করবো? কিছু না কিছু একটা করতেই হবে।
কিন্তু কি করবো ভাই বল, আমরা কি করতে পারবো? আমাদের হাতে আছেই বাকি, আমরা সামান্য কর্মচারী মানুষ। হ্যাঁ, আর উনি কত বড় পোস্টে চাকরি করে, উনার আন্ডারে আমরা চাকরি করি। হ্যাঁ, উনার কথা কেউ শুনবে নাকি না আমাদের কথা কেউ শুনবে?
শুনতে তো হবে, এরকম কতদিন অত্যাচার টর্চার সহ্য করবো? হ্যাঁ, এরকম যদি শালা টর্চার সহ্য করতে থাকি একদিন মোটামুটি ডিপ্রেশনে চলে যাবো, বুঝতে পারছিস? শালা 2 টাকার চাকরির জন্য ব্রেন হারাবো নাকি, প্রাণ হারাবো নাকি? চল চল চল, এখনো সময় আছে, সময় থাকতে মোটামুটি এর হল বের করতেই হবে।
তাহলে ভাই তুই কি বলছিস, এই মোটামুটি সিও স্যারের কাছে যাবি, হ্যাঁ এমডি স্যারের কাছে যাবি?
ধুর বেটা, তোর মাথা খারাপ নাকি? এমডি স্যার সিও স্যারকে এটাই তো জানি না, আজ পর্যন্ত এমডি স্যারকে দেখিনি। হ্যাঁ, তাহলে যাবো কেমন করে? আর ওনার চেম্বার কোথায় এটাও তো আমরা জানি না। আমরা বরঞ্চ এইচআর স্যারের কাছে যাই, বুঝতে পারছিস? এই যে এইচআর স্যারের কাছে গিয়ে ওনার নামে কমপ্লেন করি, যে বলি মোটামুটি উল্টাপাল্টা হয়েছে, আমাদের সঙ্গে টর্চার করতেছে, মেন্টাল হ্যারাসমেন্ট করতেছে, ওনার কাজ আমাদেরকে দিয়ে করায়, বুঝতে পারছিস? এসব কথা বলি, দেখি ওরা কি বলে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, আর না, অনেক হয়েছে। শালা মগের মুলুক পেয়েছে নাকি? হ্যাঁ, হাতের মধ্যে দুই দুইটা ফাইল ধরিয়ে দিয়ে গেছে, শালা মাথায় ঢুকতেছে না এসব কেমন করে করবো। আর না পারলে উল্টা পাল্টা বোকা পড়ে, হ্যাঁ, বাবার নাম বাপের পিন্ডি এসব কথা বলে উল্টা পাল্টা। চল চল, মগের মুলুক।
বলছি কি বাবা, তুমি চলে যাবা? আর আমি যে তোমার জন্য কষ্ট করে হাটের থেকে মোটামুটি ইলিশ মাছ, ছোট মাছ, তারপরে রুই মাছ, কাতলা মাছ, মুরগির মাংস, তরি তরকারি অনেক আইটেম ভ্যারাইটি নিয়ে এসেছি। হ্যাঁ, এসবের কি হবে বাবা, তুমি খেয়ে যাবা না? আর যদি মাত্র একটা ঘন্টা বসতা তাহলে মোটামুটি আমার মেয়ে তরি তোমার জন্য সব তরি তরকারি করে তরিপত করে দিত, হ্যাঁ, রান্না বাড়া করে দিত। আর আমার মেয়ের হাতের রান্না আজকে তুমি টেস্ট করে যেত আর কি। বসো না, বসো, তুমি মোটামুটি 5টা মিনিট বসো, বসে টিভি দেখো, একটা ঘন্টা কেমন করে কেটে যাবে তুমি বলতেই পারবে না, বুঝতে পেরেছো? বলছি তরিমা, যা যা, এই রান্নাঘরে সব মোটামুটি আইটেম বাজার হাট রাখা আছে, বুঝতে পারছিস? রান্নাটা বসিয়ে দে, উনি আজকে খেয়ে যাবে আমাদের ঘরে।
আচ্ছা ঠিক আছে।
না না তরি, আজকে কিছু রান্না বাড়া করতে হবে না, তোমার আর কষ্ট করতে হবে না, আমার আজকে যেতে হবে, একটা ফোন এসেছে ইম্পর্টেন্ট। আর আঙ্কেল।
হ্যাঁ বাবা বলো। বলছিলাম কি, বসো না, বসো।
না আঙ্কেল, বোঝার চেষ্টা করুন, আমার একটু যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে, বুঝতে পারছেন? এই মোটামুটি কাজের সাইড থেকে ফোন এসেছে, মোটামুটি কি একটা ঝামেলা হয়ে গেছে, আমার যেতেই হবে। আমি আর একদিন আসবানি, 2-3 দিন বাদে এমনি তো আসতেই হবে নাকি? এখন তো সম্পর্ক তৈরি হবে, সম্পর্ক বিল্ড হবে, আসা যাওয়া লেগেই থাকবে, আরো একদিন না হয় খেয়ে যাবানি।
আচ্ছা ঠিক আছে, তা কি আর বলবো, হ্যাঁ এত যখন করে রিকোয়েস্ট করতেছি তা সত্ত্বেও তুমি মানতেছো না, তোমার নিশ্চয়ই কোনো ইম্পর্টেন্ট কাজ আছে। তা ঠিক আছে, মোটামুটি আর একদিন তুমি আসো কিনা, ঠিক আছে?
ওকে ওকে।
তা বলছিলাম কি, মোটামুটি যত তাড়াতাড়ি সম্ভব আমার মেয়েটাকে বিয়ে করলে ভালো হতো আর কি। এখন তো তুমি বুঝতেই পেরেছো মোটামুটি আমি গরিব শরীফ মানুষ, এত টাকা পয়সা করি নেই, বুঝতে পেরেছো? মেয়েটাও পড়াশোনা কমপ্লিট করেছে, এখন মোটামুটি যদি চাকরি নেওয়া যায় তাহলে আরো জীবন কেন্দ্রে যাবে, বুঝতে পেরেছো? তাই বলছিলাম কি, যত তাড়াতাড়ি সম্ভব তোমার ঘরের বউ করে নিতেই আমার মনের হালকাটা একটু হতো আর কি।
ওকে ওকে, সেটার কথা আপনি চিন্তা করবেন না, আপনার থেকে বড় তাড়াহুড়া আমার, বুঝতে পারছেন? যত তাড়াতাড়ি সম্ভব আমিও বিয়ে করতে চাই। আর রইলো বাকি মোটামুটি পড়াশোনা কমপ্লিট করেছে তো তরি দিবি। আচ্ছা ঠিক আছে, আমাদের সেন কেমিক্যালে ওনাকে একটা চাকরি দেওয়ার ব্যবস্থা আমি করছি।
না না বাবা, এসব বলতে চাইনি আমি। আর তাছাড়াও চাকরি নিয়ে কি করবে, তোমার সঙ্গে বিয়ে হলেই তো আগে পরে সেন্ট কেমিক্যালের মালিকই হবে নাকি? চাকরি করে আর কি করবে, চাকরির ওসবের দরকার নেই। আমি তো চাই শুধু আমার মেয়েটা যাতে একটা ভালো করে যায় আর কি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমার একটু তাড়া আছে, হ্যাঁ আমি আজকে আসি।
আচ্ছা বাবা ঠিক আছে, সাবধানে যেও।
ওকে আঙ্কেল, ওকে বাই তরি, টাটা।
বাই।
দেখেছিস বাপের পছন্দ, দেখেছিস ছেলেটা কত ভালো, কত ভদ্র, হ্যাঁ কথাবার্তার ধন দেখেছিস, হ্যাঁ কিরকম করে সম্মান করে, হ্যাঁ মোটামুটি আমি বলছি তোরই এই ছেলেটার সঙ্গে যদি তোর বিয়ে হয় না তাহলে তুই পুরো জীবনের জন্য খুশি থাকবি, বুঝতে পারছিস? কোনো দিন তোর মুখে মোটামুটি কান্না ফুটাতে দিবে না ও। আর রইলো বাকি সেই পাদুর কথা, পাদুর কথা মাথার থেকে বের করে দে, বুঝতে পারছিস? পাদু ও সংসার নিয়ে খুশি আছে, তুই মোটামুটি নিজের সংসার ভালো থেকে করলি তো হয় নাকি? হ্যাঁ, আর আজকালকার যুগে মোটামুটি টাকা পয়সা ছাড়া কিছুই না, বুঝতে পারছিস? টাকা পয়সা না থাকলে ভালোবাসা মোটামুটি জানলার ফাঁকে দিকে বেরিয়ে যায়, বুঝতে পারলি? ওই পাদুর সঙ্গে যদি বিয়ে করিস তাহলে মোটামুটি রুটি কলা খেয়ে দিন কাটাতে হবে, আর ওই যদি এই বেটার লগে বিয়ে করিস তাহলে মোটামুটি তোর জীবন পুরো কেন্দ্রে যাবে, পুরো হেসে হেসে কাটাবি, বুঝতে পারছিস? মুরগির মাংস, তারপরে চিকেন ললিপপ এসব খেয়ে খেয়ে দিন কাটাবি। আর পাদুর সঙ্গে বিয়ে করলি মোটামুটি রুটি কলা, জাম্পা রুটি এগুলি খাতি হবে। এখন তুই ভাব তুই কি করবি, তুই পুরো জীবন আস্ত জীবনটা জ্যাম পাউরুটি আর রুটি কলা খেয়ে কাটাতে পারবি না মোটামুটি চিকেন ললিপপ, মোমো, পিৎজা এগুলি খাতি? বাকি তো তুই বুঝদারই আছিস, আমার আর বলতেই হবে না।
দিয়েছি শালা খেত করে আগুন লাগাইয়া, এমন ছিটা মারিছি মোটামুটি ওগুলো থাকবে না, ওগুলো থাকবে না। ডিসিশন মোটামুটি আমার ডিসিশনও রইলো, আর মোটামুটি আমার কোনো দোষারোপও করতে পারবে না। একবার যদি নবীনের সঙ্গে এই বিয়েটা দিতে পারি আমার মেয়ের, তাহলে নবীনের মার সঙ্গে মানে কি কল্যাণী দেবীর সঙ্গে আমার সেটিংটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর এরকম বয়সে, বুড়ো বয়সে একটা জীবনসঙ্গিনী থাকা খুব দরকার, আর কল্যাণী দেবীর মতো জীবনসঙ্গিনী পেলে তাহলে তো হয়ে গেছে আমার।
বাবা, তুমি কিসের জন্য এসব করছো আমি সব বুঝতে পেরেছি। হ্যাঁ, মোটামুটি ওনার মার উপরে তোমার নজর পড়েছে। হ্যাঁ, কল্যাণী দেবী বলে কথা, কল্যাণী দেবী টাকা পয়সার উপরে তোমার নজর পড়েছে। তুমিও জেনে রাখো আমিও তোমার মেয়ে, বুঝতে পেরেছো? আর তার উপর দিকে আমি ইন্টেলিজেন্ট ব্যুরো থেকে এসেছি। হ্যাঁ, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। এখন কি করা উচিত? হ্যাঁ, আমাকে মোটামুটি মিশনটা কমপ্লিট করতে হবে সিক্রেট ভাবে, কিন্তু মিশনটা যদি কমপ্লিট করতে হয় তাহলে তো আমার সেন্ট কেমিক্যালের আশেপাশে থাকতেই হবে। হ্যাঁ, তাহলে বিয়েটা কি করা যায়? হ্যাঁ, বিয়েটা করলে তো আমি আশেপাশে থাকতে পারবো, ওদের পরিবারও থাকতে পারবো, তাহলে আমার জন্য কেসটা কম সলভ করা খুব সহজ হয়ে যাবে। কিন্তু কেস সলভ করার জন্য কি আমি আমার জীবন দাওয়ের মধ্যে দিয়ে পড়বো, এই বুড়া বেটাকে বিয়ে করবো? আর এদিকে পাদুর সঙ্গে সম্পর্ক করতে পারতেছি না। হ্যাঁ, পাদুর সঙ্গে যোগাযোগ করতে পারলে তো একটা হল বের করতাম। হ্যাঁ, পাদু যে নাম্বারটা চেঞ্জ করলো আমাকে একটা বার বললো না, তাহলে কি মোটামুটি ওই নবীনবাবু যা বলিছে এটা কি সত্যি নাকি? হ্যাঁ, পাদু ওর সংসার নিয়ে খুশি আছে, আমাকে ভুলে গেছে?
এ কি তোমরা তোমরা এই ডিপার্টমেন্টে? তোমাদের তো দেখে মনে হচ্ছে না তোমরা এই ডিপার্টমেন্টের।
হ্যাঁ, তোমাদেরকে তো নিচে দেখেছি না, এই কালকে তো তোমাদের সঙ্গে কথা হলো, তোমরা তো বিজয়ের ডিপার্টমেন্টের কি তাই না?
হ্যাঁ স্যার, আমরা বিজয় স্যারের ডিপার্টমেন্টের, বিজয় স্যারের আন্ডারে আমরা।
বলছি কি স্যার, হ্যাঁ, আমাদের না একটা কমপ্লেন আছে, একটু সমস্যা আছে।
কমপ্লেন আছে, সমস্যা আছে, তাহলে তোমাদের সিনিয়রকে বলো, যার আন্ডারে তোমরা কাজ করতেছো উনাকে বলো, মানে কি বিজয়কে বলো। হ্যাঁ, উনি তোমাদের সমস্যার সমাধান করবে। এখানে কেন?
হ্যাঁ, এই ডিপার্টমেন্ট তো সম্পূর্ণ আলাদা, এই ডিপার্টমেন্টে তোমরা কেন এসেছো? হ্যাঁ, যাও নিচে যাও, নিচে গিয়ে বিজয়কে কমপ্লেন করো কি হয়েছে, কি সমস্যা, কিছু বুঝতেছো না, মোটামুটি মাথায় ঢুকতেছে না, যা বলার মোটামুটি বিজয়কে বলো, ও হ্যান্ডেল করবে। হ্যাঁ স্যার, আমি জানি তো যে আমাদের কোনো সমস্যা হলে মোটামুটি আমাদের সিনিয়রকে বলতে হবে যার আন্ডারে আমরা কাজ করি, কিন্তু স্যার যার জন্য সমস্যা হচ্ছে উনি যদি বিজয় স্যার হয় তাহলে? হ্যাঁ।
মানে মানে বুঝলাম না, একটু স্পষ্ট ক্লিয়ার করে বলো তো কি বলতে চাইছো। মানে স্যার, মানেটা আমি বলছি। হ্যাঁ হ্যাঁ, ভয় পেও না, বলো বলো, বিজয় কি কিছু করেছে? হ্যাঁ, বিজয় তোমাদেরকে ঠিক মতো গাইড করে না? হ্যাঁ, গাইডের কথা বলছেন স্যার? হ্যাঁ, বিজয় স্যারকে আপনি মোটামুটি কেন দিয়েছেন আমাদের উপরে বলুন তো? আমাদেরকে বিজয় স্যারের নিচে কেন দেওয়া হয়েছে? যাতে করে মোটামুটি বিজয় স্যার আমাদেরকে কাজটা দেখিয়ে দেয়, আমাদেরকে ভালো থেকে গাইড করে, কি তাই তো? হ্যাঁ একদম, আমরা তো তাই জানি যে বিজয় তোমাদেরকে গাইড করবে ভালো টিকে, মোটামুটি তোমরা আরো বড় তাড়াতাড়ি করে তোমাদের ব্রেনের মাথা খুলবে, তোমাদের অভিজ্ঞতা বাড়বে, তাহলেই পরে পরে আস্তে আস্তে করে তোমরাও ভালো ভালো প্রজেক্ট দিতে পারবা। হ্যাঁ, এর জন্যই তো দেওয়া হয়েছে, কি তাই না? আমি তো এটাই জানি যে বিজয় ওদেরকে গাইড করবে, মোটামুটি ভালো দিকে অভিজ্ঞতা হবে, কি তাই তো?
হ্যাঁ, আমিও তো এটাই জানি, কিন্তু ওরা যে এখন কি বলতেছে কিছু তো মাথায় ঢুকতেছে না।
আমি বলছি স্যার, সব স্পষ্ট করে খুলে বলছি। হ্যাঁ হ্যাঁ, বলো তো, বলো কি হয়েছে। হ্যাঁ, তোমাদের মনের মধ্যে কি চলতেছে? তোমাদের মুখ দেখে লাগতেছে সব শুকিয়ে গেছে। হ্যাঁ, এত নার্ভাস নার্ভাস লাগতেছে, বলো বলো কি হলো, কি হলো? বলছি স্যার, যবে থেকে বিজয় স্যারকে আমাদের সুপিরিয়র বানানো হয়েছে, আমাদের ডাইরেক্টর বানানো হয়েছে, তবে থেকে মোটামুটি বিজয় স্যার আমাদের উপর টর্চার করতেছে, মেন্টাল হ্যারাসমেন্ট করতেছে। কি মেন্টাল টর্চার হ্যারাসমেন্ট? বিপিন বাবু, এরা এসব কি বলে? হ্যাঁ, আমাদের কোম্পানি মানে কি ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে মেন্টাল হ্যারাসমেন্ট টর্চার, তা আবার সুপিরিয়র, হ্যাঁ জুনিয়রকে করে, মানে কি রেগিং, এক টাইপের রেগিং।
হ্যাঁ, আমি তো আকাশ থেকে পড়েছি। হ্যাঁ, এরকম যে চলতেছে ভিতরে ভিতরে, হ্যাঁ, আমরা তো জানি না। আমাদের কোম্পানির প্রাইভেসি পলিসিতে রয়েছে যে মোটামুটি কোম্পানির এমপ্লয়ি সবসময় ভগবানের মতো রেসপেক্ট করবা, সম্মান জানাবা। আরে এখন ভেতরে ভেতরে এত।
শুধু কি তাই স্যার? হ্যাঁ, আপনি জানেন মোটামুটি আপনারা যে বিজয় স্যারকে যেই সব কাজ দেন, এইসব কাজ আমাদেরকে দিয়ে যায় স্যার, বুঝতে পারছেন স্যার? নিজে থেকে কিচ্ছু করে না, আমাদের কাজও আমাদের করতে হবে, স্যারের কাজও আমাদেরকে করতে হবে। বলুন স্যার বলুন, হ্যাঁ, আমরা এত এত যদি কাজ করি তাহলে শালা ডিপ্রেশনে চলে যাবো না? হ্যাঁ, আমাদের কাজ করে কুলকিনার পাই না, তার উপর দিকে স্যারের কাজ। জানেন স্যার, কালকে রাত্রে মোটামুটি আমরা দুজন সবাই চলে গেছেন আপনারা, আমরা দুইজন শুধু মোটামুটি অফিসে ছিলাম, বুঝতে পারছেন? অফিসে মোটামুটি 10টা অবধি কাজ করে চলে গেছি।
হ্যাঁ, কি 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 বলো, রাত্রে 10টা অবধি? হ্যাঁ, আমরা তো 5টা বাজার সঙ্গে সঙ্গে মোটামুটি সব চলে গেছিলাম। তোমরা কি তার মানে কালকে রাত্রে 10টা অবধি এখানে ছিলে? হ্যাঁ স্যার, 10টা অবধি। শুধু কালকে নয়, গতদিন রাত্রেবেলাও ছিলাম, এর আগের দিনও ছিলাম, বুঝতে পারছেন? হ্যাঁ, আমাদের কুটিমুটি মাথা দিয়ে এত শত কাজ করতে হয়, হ্যাঁ, আমরা তো মোটামুটি হার্ট ফেল হয়ে মারা যেতে পারি। হ্যাঁ, মারা গেলে কি মোটামুটি কোম্পানি কি দায়ভার নেবে? আমাদের ঘরে পরিবার আছে না, আমাদের কি পরিবারের সঙ্গে সময় কাটাতে হয় না? না না, আমি তো ডিসিশন করেছি মোটামুটি আমি রেজিগনেশন দিয়ে দেবো, আমার আর দরকার নেই এসব চাকরি। হ্যাঁ, শালা 30,000 টাকা স্যালারি, তার উপর দিকে ডাবল ডাবল মোটামুটি কাজ করতে হয়। কোম্পানি কি তার জন্য কি আমাদেরকে ডাবল ডাবল টাকা পে করবে? করবে না তো। হ্যাঁ, যদিও করে, আমি নিশ্চিত এই টাকা মোটামুটি বিজয় স্যার খেয়ে ফেলবে, বুঝতে পারছেন স্যার? দুদিন হসে হয়নি মোটামুটি কোম্পানিতে জয়েনিং করেছে, আর যবে থেকে জয়েনিং করেছে আমাদের মাথার উপর হুকুম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই দেখুন আজকে একটু আগে এসে মোটামুটি আমাদেরকে আজকের কাজও দিয়ে গেছে, বুঝতে পারছেন? বলুন স্যার, গতকালকের মোটামুটি কাজ, তারপরে আজকের কাজ, একদিনে মোটামুটি অত কাজ যদি করি আমরা কি থাকবো? হ্যাঁ, তার উপর দিকে বিজয় স্যারের কাজ, বিজয় স্যারের বড় পোস্টের কাজ আর আমাদের ছোট পোস্টের কাজ কি মোটামুটি হয় নাকি? হ্যাঁ, আমাদের মাথার মধ্যে মোটামুটি এত লোড নিতে পারে?
আর স্যার শুধু তাই নয়, যদি কাজ করতে উল্টাপাল্টা হয় বা মোটামুটি কোনো ফাইলে ভুলভালে কোনো মোটামুটি মিস্টেক হয়ে গেছে, তাহলে তো হয়ে গেছে, বুঝতে পেরেছেন? বিজয় স্যারের মুখের ভাষা যদি শুনেন আপনি, আপনি এখানেই চিত হয়ে পড়ে যাবেন।
মানে মুখের ভাষা মানে?
মুখের ভাষা মানে উনি মোটামুটি গতকালকে আমাদেরকে একটা ফাইল দিয়েছিল, ওনার মোটামুটি বড় পোস্টের কি একটা ফাইল ছিল, এই মোটামুটি কেমিক্যাল পরীক্ষা করে ওটার একটা রিপোর্ট তৈরি করতে। এই কাজটা ছিল বিজয় স্যারের। স্যার বলুন, এটা একটা হাই লেভেলের কাজ আমাদেরকে ছোট ওয়ার্কার দিয়ে করিয়েছে। তাই মোটামুটি দেওয়ার সময় আমি বলেছি যে মোটামুটি এটা আমাদের মাথায় ঢুকতেছে না, ভুল হতেও পারে। তা আমার কথা কিচ্ছু শুনলো না উনি। মোটামুটি কালকে রাতে 10টা অবধি কষ্ট করে ফাইলটা কমপ্লিট করেছি, ফাইলটা মনে হয় একটু ভুলভাল হয়েছে, মিস্টেক হয়েছে, তাই আজকে সকালবেলা এসে আমাদেরকে উদমা গালিগালাজ, বুঝতে পারছেন? কি আর বলবো, আমাদের মুখ লুকাবার জায়গা নেই, বুঝতে পারছেন? বাপের পিন্ডি, কাকার পিন্ডি, তারপর দাদুর পিন্ডি, দাদুর শ্রাদ্ধ, এসব দিয়ে অজুহাত, বুঝতে পারছেন? বলুন স্যার বলুন, এরকম একটা টিপ টপ কোম্পানিতে মোটামুটি এরকম এসে যদি গালিগুলো শুনতে হয় তাহলে চাকরি করার দরকার আছে? পড়াশোনা করেছি কি গালিগুলো শোনার নাকি?
দেখেছেন, আমার কেন জানি একটা সন্দেহ হয়েছিল। হ্যাঁ, আমি না আপনাকে বললাম বিজয়কে যাই কাজ দেই না কেন খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলে। হ্যাঁ, এত তাড়াতাড়ি করে এত মোটামুটি কঠিন কাজ করা অসম্ভব, আপনি কিছুতেই বিশ্বাস করলেন না। দেখলেন তো আসলে ঘটনাটা কি? হ্যাঁ, মোটামুটি আমরা কাজ দিই বিজয়কে, আর বিজয় কি করে তার জুনিয়রকে মোটামুটি দিয়ে সব কাজ করায়, ও নিজে আরাম করে বিশ্রাম করে আরাম করে করে স্যালারি নেওয়ার উদ্দেশ্য, বুঝতে পারছেন ব্যাপারটা?
হ্যাঁ, আপনি সেদিনকে তার মানে ঠিক কথাই বলেছেন। হ্যাঁ, বিজয়কে মোটামুটি আমরা কাজ দিই বিজয়ের কাজের অভিজ্ঞতা দেখে। হ্যাঁ, তো একটা হাই র্যাঙ্কে ভালো পোস্টে মোটামুটি আমাদের সিইও স্যার ওকে মোটামুটি চাকরিটা দিল, আর ও কি করেছে? হ্যাঁ, আতি না আতি মোটামুটি মেন্টাল হ্যারাসমেন্ট, জুনিয়রের উপরে রেগিং বের করছি, বিজয়ের ব্যান্ড বাজছে।
হ্যাঁ, এই শালার তো ব্যান্ড বাজাতেই হবে। দাঁড়ান, আমি সিও স্যারকে এক্ষুনি ফোন করছি, ব্যাপারটা তো স্যারকে জানাতে হবে। তারপরে স্যারই বলবে ওর কি করা উচিত, ওকে মোটামুটি চাকরিতে রাখবো নাকি মোটামুটি ওকে একটা শাস্তি দেবো। হ্যাঁ, কি করতে হবে আগে স্যারের থেকে জানি। যাও তোমরা নিচে যাও, ব্যাপারটা আমরা দেখছি।
বলছি স্যার, তাহলে আজকে যে বিজয় স্যার কাজ দিয়ে গেছে ওই কাজটার কি করবো? এই দেখুন স্যার, আমার হাতে ফাইল নিয়ে এসেছি, বিশ্বাস না হলে ফাইলটা দেখুন। ওই ফাইলে মোটামুটি স্যারের কাজ রয়েছে। স্যার বলেছে ওই কাজটা আজকে বিকেলের ভিতরে কমপ্লিট করে রাখতে। তাহলে কি করবো স্যার?
বিজয়ের বাপের পিন্ডি শালা, হ্যাঁ মোটামুটি ওর কাজ তুমি কেন করবা? হ্যাঁ, ওর স্যালারি কি তোমাকে দেবে নাকি? হ্যাঁ, তুমি যে ওর কাজ করবা, খবরদার বলছি, বুঝতে পেরেছো? নিজের কাজকে নিজে করো। আর যদি মোটামুটি বিজয় কই, বিজয়কে তো দেখতেছি না। ও কোথা থেকে দেখবেন স্যার, আমাদেরকে কাজের চাপ দিয়ে নিজে ফ্রি হয়ে মোটামুটি এই একটু আগে বেরোলো। ও, তার মানে তোমাদেরকে কাজের চাপ দিয়ে তোমাদেরকে নিজের কাজ করিয়ে, হ্যাঁ ও শালা নিজে নিজে কি ঘুরতেছে। শালা আসুক, ওর ব্যান্ড কেমন করে বাজাতে হয় মোটামুটি আমরা দেখে নেবানি। যাও যাও যাও, তোমরা গিয়ে নিজের কাজ করো গিয়ে, বুঝতে পেরেছো? আর ফাইলটা আমার কাছে দিয়ে যাও।
না না স্যার, এই ফাইলটা আমার কাছে থাকুক। এই বিজয় স্যার এসে যদি আমাকে জিজ্ঞেস করে যে আমার কাজ কমপ্লিট করেছিস কি না করেছিস না, তখন যদি মোটামুটি ফাইল থাকে না, তাহলে আমি কি বলবো স্যার? উল্টা আমার উপরে গরম হবে। না না, ফাইলটা বরঞ্চ আমার কাছেই থাকুক।
এই তোমরা তো ভয় পাচ্ছ কেন? তোমাদের সাপোর্টে আমরা আছি না নাকি? হ্যাঁ, আমরা এইচআর ডিপার্টমেন্ট, বুঝতে পেরেছো? বিজয়ের বাপের পিন্ডি পুরো চটকাই দেওয়ানি। হ্যাঁ, তোমরা চিন্তা করো না, তোমরা গিয়ে তোমাদের কাজ করো আর ফাইলটা এখানে রেখে যাও, বুঝতে পেরেছো? আর বিজয় এসে যদি জিজ্ঞেস করে যে মোটামুটি আমার ফাইল কই, তারপরে বাকি ব্যাপারটা আমরা দেখবানি। তোমরা যাও, নিশ্চিন্তে গিয়ে কাজ করো।
Okay sir, okay okay, thank you sir, thank you.